আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৭৯ নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে, সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলি বিবেচনা করব, তো এই ছকটি আমরা পূরণ করবো। এটি হচ্ছে তোমাদের ৭৯ নম্বর পৃষ্ঠার ছক, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে যে দেখো যে এই আচ্ছা, এবার উল্লেখযোগ্য যে দিকগুলো আমি বিবেচনায় রাখবো তা নিচের ছকে লিখি। তো সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব, তো এখানে বাম পাশে ১ ২ ৩ এভাবে সিরিয়াল দিতে হবে, আর এখানে হচ্ছে যে সিদ্ধান্তগুলো নিব সেগুলো হচ্ছে এখানে লিখতে হবে। তো চলো ৭৯ নাম্বার পৃষ্ঠায় এই ছকটা আমরা পূরণ করে ফেলি, কিভাবে হচ্ছে আমরা পূরণ করতে পারি। তো চলো আনসারটা দেখা যাক। তো এখানে খেয়াল করো, তো ১ নাম্বার আমরা দিতে পারি যে বিভিন্ন উৎস থেকে তথ্য যাচাই করবো, ঠিক আছে? অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ যেটা আমি করব, বিষয়গুলো বিবেচনা করব, সেটি হচ্ছে কি বিভিন্ন উৎস থেকে তথ্য যাচাই করব। অর্থাৎ যে সিদ্ধান্তটা আমরা নিব সেটা ব্যাপারে কি করব, তথ্য যাচাই করব। তো দেন হচ্ছে ২ নম্বর দিতে পারি সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিব, ঠিক আছে? এই পয়েন্টটা দিতে পারি। তো ৩ নম্বর আমরা দিতে পারি যে পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করব, ঠিক আছে? অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কি করব, পরিমাপযোগ্য বা স্পষ্ট লক্ষ্য কি নির্ধারণ করব। ৪ নম্বর দিতে পারি যে সম্ভাব্য সমস্ত বিকল্প বিবেচনা করব, ঠিক আছে? দেন হচ্ছে ৫ নম্বরে আমরা দিতে পারি যে পয়েন্টটা, সেটি হচ্ছে যে প্রতিটি বিকল্পের সাথে সম্পর্কিত ঝুঁকিগুলো চিহ্নিত করব, ঠিক আছে? অর্থাৎ এখানে কি করতে হবে, আমরা যে সিদ্ধান্তগুলো নিব বা প্রতিটি বিকল্পের সাথে সম্পর্কিত কি করব, ঝুঁকিগুলো চিহ্নিত করব, ঠিক আছে? আচ্ছা, চিহ্নিত বানাম এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে তোমাদের একটু ঠিক করে নেবে। তো ৬ নম্বর পয়েন্টটা দিতে পারি যে প্রতিটি বিকল্পের সুবিধা এবং অসুবিধাগুলো তালিকা করব, ঠিক আছে? আমরা যে বিকল্পগুলো সিদ্ধান্ত গ্রহণে নিব সেগুলো কি করব, সুবিধাও আছে অসুবিধাও আছে, সেগুলো একটা তালিকা করে ফেলবো, এই পয়েন্টটা দিতে পারি। তো দেন হচ্ছে ৭ নম্বর পয়েন্টটা দিতে পারি আমরা সিদ্ধান্তর সঠিক নৈতিকতা বিবেচনা করব, ঠিক আছে? নৈতিকতা মানে হচ্ছে ভালো দিক, অর্থাৎ সিদ্ধান্তটা যে নিব এটা যে সঠিক ভালো দিক বা নৈতিকতা সেটা হচ্ছে আমরা বিবেচনা করব। এবং ৮ নম্বর পয়েন্টটা দিতে পারি সিদ্ধান্তটি যেন দীর্ঘমেয়াদী হয় তা লক্ষ্য করব, ঠিক আছে? অর্থাৎ আমরা যে সিদ্ধান্তটি নিব সেটা যেন দীর্ঘমেয়াদী হয়, মানে অনেকদিন হয়, আর স্বল্পমেয়াদী কোনো সিদ্ধান্ত আমরা হচ্ছে কি নিব না। যেমন অস্থায়ী সুবিধার জন্য কি সিদ্ধান্ত নিব না, এখানে তার পয়েন্টটা পরের পয়েন্টটা আমরা দিয়ে দিচ্ছি এখানে। আর ১০ নম্বর সর্বশেষ যেটা দিতে পারি, সিদ্ধান্ত গ্রহণে বিশ্বস্ত ব্যক্তির মতামত নেব, ঠিক আছে? তো এই পয়েন্টটা দিয়ে দিবে। তো এইভাবে হচ্ছে তুমি হচ্ছে যে ১০টা আমরা হচ্ছে অর্থাৎ লিখেছি সিদ্ধান্ত গ্রহণের যে বিষয়গুলো বিবেচনা করব, তো এইভাবে হুবহু তুমি হচ্ছে বইয়ের মধ্যে ছকটা পূরণ করে ফেলবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা অন্য একটি ছক পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।